আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম কিং খান ওয়াইকে চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার ভিডিওগুলো দেখছেন এবং আমাকে অনেক সাপোর্ট করছেন, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এখন বিষয় যে আমি আবারও আগের মতোই করে বলতে চাই যে সাতচল্লিশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু গত তিন দিন আগে হয়েছে, আর এখন ইনশাল্লাহ আটচল্লিশ হাজার সাবস্ক্রাইবারও আমার হতে চলছে। আপনারা এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এটা খুবই মন থেকে আশা করি যে আপনারা সবাই আমার পাশে থাকবেন। প্রচণ্ড গরম, আর এই গরমে আসলে প্রত্যেকটা মানুষেরই শারীরিক অবস্থা খুবই শোচনীয়, মানে খুবই অসুস্থতার মধ্যে প্রত্যেকটা মানুষ কাটাচ্ছে, মানে বিবৃতি অবস্থা হয়ে চলছে। আপনারা সবাই মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন যেন তিনি যেন আমাদের এই গরম থেকে একটু রক্ষা করেন। এটাকে হয়তো আমরা ভাবি যে গরম, কিন্তু এটা আসলে গরম না, এটাও একটা মহামারী হিসাব। এই যেমন কোভিড নাইন্টিন, যে আমরা করোনা ভাইরাস হিসেবে যেটাকে বলেছিলাম যে মহামারী, আর এখন দেখুন এই যে প্রচণ্ড গরম, আসলে বিগত একশো বছরেও বাংলাদেশে এই পরিমাণে গরম হয়েছে কিনা কেউ বলতে পারবে না। সুতরাং আপনারা সবাই মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন তিনি যেন আমাদের সকলকে গরম থেকে রক্ষা করেন। এই যে দেখুন যে পৃথিবীতে যে পাপ কাজ যে কি পরিমাণে বেড়ে চলছে, যার কারণে যে ওই যে দুবাই, ওখানে প্রচুর পরিমাণে পানি উঠছে, আর বাংলাদেশে দেখুন যে কি পরিমাণে গরম, সম্পূর্ণ আর কি ভিন্ন একটা রূপ ধারণ করছে। যেখানে ছিল প্রচুর গরম সেখানে পানি ঠান্ডা, আর যেখানে প্রচুর ঠান্ডা বা খুবই শীতল থাকতো সেখানে প্রচুর গরম। তাই আমরা যে যেখান থেকেই পারি না কেন সবসময়ের জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সকলকে রক্ষা করেন। আমাদের বাঁচানোর জন্য তো তিনি আছেন, তিনি ছাড়া তো আর পৃথিবীর কারোর শক্তি নেই যে আমাদেরকে রক্ষা করবেন। সুতরাং আমরা সবাই মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সকলকে রক্ষা করেন। আসলেই প্রচণ্ড গরম।
এই যে ভিউয়ার্স দেখুন, সাতচল্লিশ হাজার নয়শত ছিয়ানব্বই জন আমার ইউটিউব সাবস্ক্রাইবার। এরা কিন্তু সাবস্ক্রাইবার বললে হবে না, এটা গ্রাহক বললেই চলে যে আমার সাথে আছেন এরা সবাই। আর আশা করি আপনারা এখনও যারা নতুন আছেন, যারা আমার ভিডিও দেখেন বা সামনে আমার ভিডিও পাবেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখুন আর একজন সাবস্ক্রাইব করেছেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য মন থেকে অনেক দোয়া করি। আসলে পৃথিবীতে কেউ তো আর হাজার বছর বেঁচে থাকার কন্ট্যাক্ট নিয়ে আসি নাই, যে কে কতদিন বাঁচবো তাও কিন্তু জানি না। সুতরাং আমরা কারো প্রতি রাগ, হিংসা অথবা কোনো ধরনের কোনোভাবেই কাউকে যেন আমাদের কাছ থেকে কেউ কষ্ট না পায়, আমরা যথাসাধ্য চেষ্টা করব যেন সেইভাবে আমরা চলতে পারি যে আমাদের কাছ থেকে যেন কেউ কখনো কষ্ট না পায়। কেননা মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে। আমাদের কাছ থেকে কেউ কষ্ট পাক এটা আমরা কখনোই আশা করি না। যথাসাধ্য চেষ্টা করব যেন কেউ আমাদের কাছ থেকে কষ্ট না পায়। এটা আমরা সবাই প্রতিজ্ঞা করব যে আমরা সবসময় মহান আল্লাহ তাআলার ইবাদত করব, পাশাপাশি আমাদের কাছ থেকে যেন কেউ কখনো কষ্ট না পায় সেদিকে খুবই খুবই দৃঢ়ভাবে বিশ্বাস এবং সংগ্রাম করে চলতে হবে যে আমাদের কাছ থেকে যেন কেউ কখনো কষ্ট না পায়, আমরা যেন কাউকে কখনো কষ্ট না দিয়ে থাকি। যদি কোনো মানুষ আমার কাছ থেকে কষ্ট পেয়ে থাকেন, আমি বিশেষভাবে তাদেরকে বলছি আমি খুবই দুঃখিত, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমিও সবাইকে আল্লাহর রহমত ক্ষমা করে দিয়েছি, কেননা পৃথিবীতে তো আর হাজার বছর বেঁচে থাকার কন্ট্যাক্ট নিয়ে আসি নাই, যে কোনো সময় নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, এটাই স্বাভাবিক। সুতরাং কেউ যেন কোনোভাবে কষ্ট না পায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আমি আর কথা আজকে বাড়াবো না। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আর মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন তিনি যেন আমাদের এই গরম থেকে রক্ষা করেন। আর মাত্র একজন সাবস্ক্রাইবার হলে আমার আটচল্লিশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হতে চলছে। সুতরাং আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।